অন্য মানুষের কথা বাদই দিলাম, আমি নিজেই দিন শেষে ভাইবা পাই না যে সারাটা দিন আমি কি করলাম। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো রান্না বান্নার শুরুতেই তো প্রথমে আমি সবার প্রথমে প্রতিদিন ডাল আর ভাত এই দুইটা কিন্তু বসাই দেই। তো ডালটা একদম সিদ্ধ করে তারপর কাঁচামরিচ, তারপর বেশি করে টমেটো, হলুদ এক চিমটি আর লবণ দিয়ে এই তো অন্য চুলায় দিয়ে দিলাম। আর এই যে এই চুলাতে এখন ভেজে নিব হইতেছে মাছ। তো অনেক দিন ধরে মাছ খাওয়া হয় না, তো আজকে ভাবলাম যে একদম ভুনা ভুনা করে মাছ ভুনা করি আর কি। মাছ ভুনা কিন্তু ভীষণ ভালো লাগে একটু টমেটো দিয়ে। তো এই তো এখন চলে আসছি বারান্দাতে মাছ ভাজা বসাই দিয়ে। তো অনেক দিন ধরে এই গাছটার যত্ন করা হইতেছিল না আর কি। তো এইটার গাছের নাম আমি যদিও জানি না, আমি আসলে অনেক কিছুর নামই বলতে পারি না। এই গাছটাকে সবসময় কিন্তু এরকম পানি দিয়ে আর কি চুবাইতে হয়, এরকম পানি দিয়ে কিছুক্ষণ চুবাইয়ে তারপর কিন্তু আবার রেখে দেই। এক একটা গাছের দেখা যায় কি এক এক রকম যত্ন, মানে যত্ন ছাড়া কিন্তু কোনো কিছুই বাঁচে না। যত বেশি যত্ন করা হয় তত বেশি কিন্তু সবকিছু অনেক বেশি ভালো থাকে। এই তো গাছের যত্ন টত্ন নিয়ে তারপর কিন্তু আবার চলে আসছি মাছ ভাজা আর কি উল্টাইতে। এই তো মাছ ভাজা উল্টাইতে পাল্টাইতে আইসে আমার মনে হয়ে গেল যে অনেকেই তো আমাদের আশেপাশের মানুষগুলো আর কি অনেকে এমন একখানা ভাব করে থাকে যে ভাজা মাছটা উল্টায় খাইতে জানে না। পরবর্তীতে দেখা যায় কি ভাজা মাছটা শুধু উল্টাইতে না, একদম কাটাসহ খেয়ে ফেলতে পারে। যাই হোক, এই তো মাছ একটু কড়া করে ভাজছি আর কি, যেহেতু মাছ ভুনা করবো আর কি। আর এই দিক দিয়ে ডালটাও বাগার করে নিলাম আর কি। ডাল যদি মানে বেশি করে টমেটো দেওয়ার পর আবার একটু বেশি করে রসুন দিয়ে বাগার দেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ মজা। এই যে এই দিক দিয়ে কিন্তু আমার মাছের মশলা ভাজাও একদম কমপ্লিট। তো আমি সবসময় যে কোনো রান্নায় মশলা কিন্তু আমি প্রচুর কষাই আর কি। অল্প একটু প্রথমে পানি দিয়ে কষাই, তারপর আবার পানি দিয়ে কষাই। সবসময় আমার কাছে মনে হয় যে যত মশলা কষানো হয় তত বেশি টেস্ট হয়। আর মাছ যদি এইভাবে একদম ভুনা করে রান্না করা হয় পাঙ্গাস মাছ, তাহলে কিন্তু বেশি মজা। আর আমাদের বাসায় বেশিরভাগই দেখা যায় মাছ ভুনা খাওয়া হয় আর কি, সবজি দিয়ে খুব কম খাওয়া হয়। আর পাঙ্গাস মাছ তো সবসময় ভুনাই করি সবজি দিয়ে, আমার কাছে মনে হয় যে পাঙ্গাস মাছটা ওই রকম ভাল লাগে না। যাই হোক, এই তো একদম সবকিছু দিয়ে দিলাম, টমেটো একটু কাঁচামরিচ দিয়ে এখন ঢেকে দিছি। আর এদিক দিয়ে এই যে বাপজানরে পড়তে বসাইছি আর কি। পড়তে বসাইলে যদি আমি তার কাছে না থাকি তাহলে তো ঠিক মতো পড়েই না, এসে দেখি দুষ্টুমি করতেছে আর হাতে তার কিছু না কিছু থাকেই। এই দিক দিয়ে এই যে বাপজানের পড়া দেখতে দেখতে এখন দেখি এসে একদমই মাছটা হয়ে গেছে আর কি। মাঝখান দিয়ে কিন্তু কয়েকবার এসে নাড়াচাড়াও করে রেখে গেছিলাম। আর এইভাবে একদম শুকনা শুকনা ভুনাই কিন্তু বেশি মজা। যাই হোক, লাস্টে একটু জিরের ফাঁকি দিয়ে দিছিলাম। জিরের ফাঁকি না দিলে আমার কাছে মনে হয় যে একদমই রান্না কমপ্লিট হয় না আর কি, মাছ ভুনাটা বিশেষ করে। তো আরেক চুলায় কিন্তু ভাত অলরেডি বসাই দিছি। যাই হোক, আজকের ভিডিওখানে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাসায় আজকে কে কি রান্না করলেন সেটা কিন্তু জানাইতে ভুলবেন না। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।